একটু ভিতরে আসেন, আপনাদেরকে একটু দেখাই যে এনারা কোথায় থাকে, কিভাবে থাকে। তো এই যে একটা ছোপড়ি ঘর দেখতে পাচ্ছেন, এই যে সবজি, এই যে সবজিগুলো তুলে আনছে, এই সবজিগুলো কিন্তু বাজারে বিক্রি করে তারা সংসারটা চালায়। আর এটা পানির ভিতর পানি ভরে যায়।
হয়, আমরা পানিতে বিশাল কষ্ট করি। আমরা রাত্রি আমরা ই করতেও পারি না, ঠান্ডায় শুতেও পারি না।
আর
ওখানে বর্ষা আসে, ডক আসে।
আপনাদের যে এই যে এতটুক জায়গার ভিতর থাকেন, আপনাদের এমনি নিজেদের কোনো জায়গা নেই?
না, আমাকে নিজেদের কোনো জায়গা নেই। আমি আইসি আইস মেলা দিন ওই রাস্তার পাশে এখানে অনেক থাকতে থাকতে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আর আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি এটা কোনো ব্লগ ভিডিও না বা কোনো প্রকার ফানি ভিডিও না। আজকে খুবই বিদায় হৃদয়ক একটা ঘটনা আমার সামনে প্রতিদিন ঘটে, যেটা আমি দেখার পর আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই, তো এই ভিডিওটা করতেছি। আর আমার চ্যানেলে এটা হচ্ছে ফার্স্ট ভিডিও। তো আমি যখন দিগরাজ মংলা হাইওয়েতে যাতায়াত করি, তো আমার এই যাতায়াতের সময় আমার প্রত্যেকটা দিন আমার একটা লোককে প্রতিদিন আমার চোখে পড়ে। তো আজকে সেই লোকটার বাড়ি আপনাদের দেখাবো, যেটা দেখার পর আপনার নিজের জীবনের প্রতি কোনো অভিযোগ থাকবে না, আপনি যে কতটা ভালো আছেন সেটাই আপনি বুঝতে পারবেন। সো আমি যেহেতু প্রতিদিন দেখি, তো আমি আজকে ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আমি খুবই কৌতূহলী আর আপনাদেরকেও দেখাতে চাই। তো চলুন আগে তাদের ঘটনাটা শুনে আসি, তাদের জীবন কাহিনীটা দেখে আসি। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দেখার পর আপনাদের জীবনের, নিজের জীবনের অভিযোগ, কোনো অভিযোগ থাকবে না। তো এখন আমি আছি হচ্ছে, এটা হচ্ছে মংলা খুলনা হাইওয়ে রোড, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিগরাজ বাজার। তো আসেন আপনাদেরকে এমন একটা জিনিস আপনাদের আজকে দেখাবো, তো যেটা দেখার পর আপনার নিজের জীবনে কোনো অভিযোগ থাকবে না। তো এখন আমরা এমন একটা জায়গায় আছি, আমি কিন্তু এই রোড দিয়ে প্রতিদিন যাতায়াত করি। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমি প্রতিদিন যাতায়াত করি। তো যাওয়ার সময় আমি যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু মানুষ বসবাস করে। তুমি একটু ভালো করে দেখাও, এই যে জায়গায় কিন্তু মানুষ থাকে। আসলে এখানে এতটুক জায়গার ভিতর রাস্তার সাইডে থাকা যায় না, তারপরেও কিন্তু এখানে লোক থাকে। তো এনারা এখানে কিভাবে বসবাস করে এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সাথে আসুন। আচ্ছা, আমরা এখন একটু এই ঘরের ভিতর যাব, আপনাদেরকে দেখাবো, আসেন আমাদের সাথে। তো এখানে দেখেন কি অবস্থা রাস্তার সাইডে, আসলে এখানে পানি ভরে গেছে, আর বৃষ্টির সময় আরো বেশি পানি ভরে। আচ্ছা আসো, ভিতরে আসো, ভিতরে গিয়ে আমরা দেখি। এটাই হচ্ছে আমাদের এই যে কাকু কাকিমার ঘর। আসসালামু আলাইকুম কাকু, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। ইকরাম আলী শেখ।
আপনি কি করেন?
ওই একটু শাক তুলে বেশি কিনি তাই।
মানে এই যে সবজি তুলে তুলে বিক্রি করেন বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাক।
আপনার কে দৈনিক কেমন ইনকাম হতে পারে?
ওই 100, 150, 200, 150 এরকম হয়।
মাত্র 200-300 টাকা ইনকাম করে এই যুগে আমরা জানি যে এভাবে চলা যায় না। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এনাদের ঘর। আর আমি ঠিকভাবে আমরা দাঁড়াতেও পারতেছি না, মানে এতটুক জায়গার ভিতর বৃষ্টিতে কিভাবে থাকে আল্লাহ ভালো জানে। কিন্তু দেখেন এই যে এতটুক জায়গার ভিতর থাকে, এই যে দেখাচ্ছি, এই যে আমাদের কাকু কাকিমার ঘরটা দেখেন কত ছোট, এখানে কিন্তু অল্প একটু জায়গা, এই ছোপড়ি ঘরের ভিতর মানে রাস্তার সাইডে থাকে। তো কাকু বৃষ্টির সময় মানে মানে কেমন হয়, মানে পানি টানি ভরে যায়?
মানে বিশাল পানি বেড়ে যায়, পানি বৃষ্টিতে আমরা সব গাটা ভিজে যায়।
আমি দেখছি এখানে যাওয়ার সময় আমি যে এই জায়গায় তো তলায় যায় বৃষ্টির সময়।
এগুলো চলে বৃষ্টি।
তো আপনাদের এত অল্প।
একটা বাচ্চা আছে, সে তো গেছে মনে হয় একটু কাজ করতে, ওই উনি তাই ওই যে ভিডিও করে নেওয়া উনি
হ্যাঁ। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুটি ছেলে,
তারা কি করে?
তারা তো কাজ করতে গেছে, একটা শহর বাড়ি চায়, আর এক ছোট্টটা আমার কোলে আছে, সেইটা কাজ করতে গেছে।
ও আচ্ছা।
ছোট মানুষ, 15, 12, 14, 15 বছর বয়স।
তো এনাদের তো এই জায়গায় থাকতে প্রচুর পরিমাণে সমস্যা হয়, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই যে জায়গাটা আপনারা দেখলে বুঝতে পারেন, বাইরের জায়গাটা একটু দেখাও, মানে বর্ষাকালে এই জায়গাটা পানিতে একদম ভরে যায়, তো এখানে থাকারও কোনো ভালো ব্যবস্থা নেই। আর এই যে জায়গাটা, এই যে আমাদের ছাউনিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাগজ দিয়ে তৈরি, মানে কোনো টিনের শিট বা অন্য কিছু দিয়ে তৈরি না। তো
সব কাগজ, কাগজ ছাড়া কিচ্ছু নেই এ জায়গায়, সব কাগজ দিয়ে। তাই আমি পানিতে বিশাল কষ্ট করি আমরা, রাত্রি আমরা ই করতেও পারি না, ঠান্ডায় শুতেও পারি না।
আর
বর্ষা আসে, ডক আসে।
আপনাদের যে এই যে এতটুক জায়গার ভিতর থাকেন, আপনাদের এমনি নিজেদের কোনো জায়গা নেই?
না, আমাকে নিজেদের কোনো জায়গা নেই। আমি আইসি মেলা দিন ওই রাস্তার পাশে এখানে অনেক থাকতে থাকতে এনে একটু পাশে এসে একটু দাঁড়াইছি, সেইটাই তা তো ভিজে যাচ্ছে, বর্ষা আসলে এনে ঘরে যে রাস্তায় দাঁড়াতে হবে না, এইরকম সমস্যা। যে একটু করা বেরোবে না সেই একটু আসতে হবে না।
আর এই যে আপনাদের কি প্রশাসনিক ভাবে মানে কেউ হেল্প টেল্প করে না?
না না না, কোনোদিন করে না।
কোনোদিন করে না?
না।
না, এখানে তো অনেক প্রভাবশালী লোক আছে এই দিগরাজ বাজারে, কিন্তু আপনাদেরকে
হ্যাঁ, ওই এবার ঈদের সময় আমার একটা লুঙ্গি দিয়ে গেল আর একটা জামা দিয়ে গেল, এক স্যার এন দাঁড়ায় 500 টাকা দিয়ে গেল ঈদের সময়। আর কোনোদিন আরে
আমরা কোনো কিছু পাইনি, আমাদের পানির মধ্যে থাকি কোনো কিছু পাইনি আমরা।
এই পানির ভিতর থেকে মানে আমাদের এখানে অনেক অনেক প্রভাবশালী লোক আছে, কিন্তু তাদেরকে কোনোভাবেই হেল্প করে না বা কেউ দেখে না, মানে আমাদের চোখে পড়েও এটা পড়ে না। তো আজকে আপনাদেরকে এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করলাম। একটু ভিতরে আসেন, আপনাদেরকে একটু দেখাই যে এনারা কোথায় থাকে, কিভাবে থাকে। তো এই যে একটা ঝুপড়ি ঘর দেখতে পাচ্ছেন, এই যে সবজিগুলো তুলে আনছে, এই সবজিগুলো কিন্তু বাজারে বিক্রি করে তারা সংসারটা চালায়। আর এটা কিন্তু তাদের রান্নাঘর। এখানে কিন্তু স্বাভাবিকভাবে একটা মানুষ থাকা তো দূরের কথা, এখানে বসারও জায়গা নেই, এত ছোট জায়গা, তার ভিতর থেকেও কিন্তু এরা মানে এই আঙ্কেল আন্টিরা বেঁচে আছে। আর এই যে
যারা দিগরাজ মংলা রোডে চলাচল করেন তারা অবশ্যই দিগরাজ বাজার আসলেই দেখতে পারবেন এনাদেরকে। তো এনাদের অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগছিল, তাই আমি ভাবলাম যে এনাদেরকে নিয়ে যদি একটা ভিডিও তৈরি করি, তাতে যদি মানুষের মোটামুটি আমরা সবাই যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই তাহলে কিন্তু এনাদের অনেক একটা উপকার হবে।
আমরা অনেক পানির মধ্যে হয়েছি, আমরা অনেক কষ্টে হয়েছি। আমরা যদি সাহায্য করতে চান তাই এই বাবার সাথে একটু সময় যোগাযোগ রাখেন। আমরা অনেক কষ্ট হয়েছে, অসহায়, আমাকে এখানে কেউ হেল্প করে না। তা আপনারা যদি করেন তো এই বাবার সাথে একটু যোগাযোগ রাখেন।
তো আমরা এই যে ইকরাম কাকার জীবন কাহিনীটা শুনলাম, তাদের অবস্থানটা দেখলাম। যদি কেউ তাদেরকে মনের থেকে হেল্প করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি সরাসরি তাদেরকে হেল্প করতে পারেন। কারণ আমরা একটা মানুষ হিসাবে যদি একটা মানুষকে হেল্প না করতে পারি তাহলে আমরা কিসের মানুষ? আর এই ভিডিওটা আপনারা হয়তো বলতে পারেন যে ভিউ ব্যবসা, তো ভিউ ব্যবসা করে যদি একটা মানুষকে হেল্প করা যায় তাই এটা আমি মনে করি খারাপ কিছু না। তো আপনারা যদি কেউ হেল্প করতে চান আমার উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।